মানে তানিম সাহেবের এই প্রেসক্রিপশনটাই আমাকে কাজে দিয়েছে। আমি বলবো অবশ্যই এটা তো একটা অনেক বড় একটা ফ্যাক্টর ছিল, কারণ এটাই আসলে আমাকে জার্নিটা স্টার্ট করতে আমাকে হেল্প করেছে, যেহেতু আমি এটার জন্য রেডি ছিলাম। প্লাস এটার সাথে আমার কিছু ফুড হ্যাবিটের ব্যাপার ছিল, ফুডগুলো আমার চেঞ্জ করতে হয়েছে। প্লাস আমি আমার কিছু লাইফ স্টাইলে চেঞ্জ এনেছি, যেমন আমি আগে দেখা যেত সকালে ঘুম থেকে উঠে আমি কোর্টে যাওয়ার ঠিক 1 ঘন্টা আগে ঘুম থেকে উঠে আমি দৌড়াদৌড়ি করে রেডি হয়ে তারপর আমি কোর্টে আসার জন্য রওনা হতাম। বাট আমি যেটা করেছি, এখন যত কষ্টই হোক আমি সকালে 5:30 থেকে 5:45টার মধ্যে উঠার চেষ্টা করি। আমি নামাজ কোরআন শরীফ পড়ি, আমি ফ্রেশ বাতাসে আমি একটু হাঁটতে চাই 1 ঘন্টা। তারপরে দেখা গেল যে আমি আমার ফুড হ্যাবিটের মধ্যে আমি কিছু হেলদি ফুড আমি ইন করেছি। আমি আমার বাইরের যত জাঙ্ক ফুড, যত ভাজা পোড়া তেলে খাবারের জিনিস, এগুলো আমি আসলে বাদ দিয়ে দিয়েছি। এখন এটার পিছনে কিন্তু আসলে ওইটার একটা ইয়া ছিল, ইফেক্ট ছিল। যখনই আমি ইনজেকশনটা ইনটেক করা শুরু করলাম তখন থেকে কিন্তু আমি চাইলেও আমি আর জাঙ্ক ফুড খাওয়া, আমি তৈলাক্ত জিনিস খাওয়া খেয়ে আমি আমার হজম করতেই কষ্ট হচ্ছে, মানে আমার নিজের একটু সাফোকেটিং লাগছে। সো ওভারঅল স্বাভাবিক আমি সাফোকেটেড হলে আমি ওই জিনিসটা আর করবো না। আমার ব্রেনও আমাকে সিগন্যাল দিবে যে এটা খেলে তুমি আসলে মানে আনকমফোর্টেবল হয়ে যাবা, তুমি সাফোকেটেড হবা, সো তুমি এটা খেও না। তো এটার অল্টারনেটিভ হিসেবে দেখলাম যে আমি প্রচুর ফল খেতে পছন্দ করছি, যেটা আমি আসলে আমার লাইফে এত ফল আমি কখনো খাইনি। সো আমার মানে একটু ওয়াটারি ফলগুলো এগুলো খেতে আমার ভালো লাগছে। সো আমি বলবো যে তানিম ভাইয়ের একটা ব্যাপারে আমি একটা জিনিস খুব ইয়া করে বলবো যে ওনাকে কিন্তু এই জার্নির মাঝখানে আমি যখনই ওনাকে ফোন দিয়েছি আমি ওনাকে পেয়েছি, যখনই আমি ওনাকে টেক্সট করেছি উনি উইদিন 5 মিনিটস আমাকে টেক্সটে রিপ্লাই করেছে। যে যেই জিনিসটা নর্মালি আমাদের দেশে যারা আমরা অনেক বেশি হ্যাট্রিক প্রেশারের প্রফেশনে থাকি, যেটা এই কমিটমেন্ট আমাদের জন্য একটু ডিফিকাল্ট। এটা আমি আমার জায়গা থেকেও বুঝি যে একটা ক্লায়েন্টকে আমি যখন 5 মিনিটের মধ্যে রেসপন্স করতে পারা, এটা আমার জন্য যেমন ডিফিকাল্ট ম্যানেজ করা, যদি আমি মানসিকভাবে এটার জন্য রেডি না থাকি, এটা একটা ডক্টরের জন্য আসলে অনেক প্রেশারের কাজ। কারণ আমি আমার ফ্যামিলিতে আমি অনেক বেশ কিছু ডক্টরকে দেখছি, তাদের লাইফটা কিন্তু আমাদের মতো হ্যাট্রিক একটা লাইফ। সো সেই ক্ষেত্রে উনি অনেক বেশি আন্তরিক, এবং আপনি যে কোনো কিছুতেই আমি যখন ওনাকে বলেছি আমার এটা না এটা, এটা না এটা না, উনি আমার মতো করে আমার কমফোর্ট জোন চিন্তা করে, আমার কাজের প্রেশার চিন্তা করে, আমার টাইম ফ্রেম চিন্তা করে কিন্তু উনি আমাকে সাজেশনটা দিয়েছে। সো সেই ক্ষেত্রে আমি বলবো যে আমরা আসলে নিশ্চিন্তে কোনো রকমের হেজিটেশন ছাড়া, not necessary যে উনি যেটা চাই সেটাই আমাকে নিতে হবে। মানে তানিম সাহেব এমন একজন ডক্টর যে আমি ওনার সাথে কথা বলে কনসাল্ট করে আমি আমার কমফোর্ট জোন হিসাব করে যেটা আমি পারবো সেটা চিন্তা করি কিন্তু ওনার সাথে একটা ফ্রেমওয়ার্কে আসা যায়। যেমন আমরা যেটা দেখি নর্মালি আমার এই ওয়েট লস জার্নিতে আমি কিন্তু অনেক ডায়েটিশিয়ান দেখিয়েছি অনেস্টলি স্পিকিং, এবং যারা হয়তোবা খুব রিনোয়ান বাংলাদেশে যারা এক নামে যাদেরকে মানুষ চেনে তাদের কাছে গিয়া যাওয়ার পরে তারা এত প্রফেশনাল ওয়েতে আমাকে হয়তোবা একটা ডায়েট চার্ট দিয়ে দিয়েছে। এখন ওই ডায়েট চার্টটা আমি আমার কাজের যে ব্যারিয়ার বা আমার কাজের প্রতি আমার যে কমিটমেন্ট, আমার যে সময়টা, সেটা চিন্তা করে ওই ডায়েট চার্ট আসলে খুব হার্ডলি আমার পক্ষে 5 থেকে 6 দিন মেনটেন করা পসিবল, এরপর কোনোভাবেই সম্ভব না ওইটা। কিন্তু ওই ডাক্তার সাহেব কিন্তু এটা বোঝার চেষ্টা করে নাই যে আমার পেশেন্টকে বুঝে আমার পেশেন্টকে সাজেশনটা দিতে হবে। সো এই জায়গা থেকেও আমি বলবো যে তানিম ভাই মানে one of the best doctor আমার দেখা। কারণ আমরা জানি একটা মানুষের যখন হঠাৎ করে আননেসেসারি এবং কোনো রকমের কথাবার্তা ছাড়া যখন একটা মানুষের 20 থেকে 25 কেজি ওয়েট বেড়ে যায়, তার লাইফটা আসলে তার জন্য কতটা হ্যাট্রিক প্রেশারের লাইফ হয়ে যায়। একে তো নিজেকে নিজে বহন করে চলাটা প্রেশার, সোসাইটির প্রেশার, তোমার কি হয়েছে কি হইলো, তুমি ডাক্তার দেখাও না কেন, তোমার তো কোনো কিছু বুঝতেছে না, তুমি অত বেড়ে যাচ্ছ কেন, এটা হলো একটা সোসাইটির প্রেশার, নিজের প্রেশার, আর হেলথ ইস্যু তো আছেই। সো সেই জায়গা থেকে যে আপনাকে মানে ফরমেশনটাতে হেল্প করবে, ট্রান্সফরমেশনটাতে, সে তো অবভিয়াসলি উপরে আপনার সৃষ্টিকর্তার পরে সে হলো আপনার জন্য একটা ব্লেসিংস। সো সেই জায়গা থেকে আমি বলবো যে আমি সবার আগে thanks বলবো আমার ওই ফ্রেন্ডটাকে, যে আমাকে, ওর নাম ডক্টর ঝিলমিল, আমার ফ্রেন্ড প্লাস আমার ছেলের ফ্রেন্ডের মা। সো ও আমাকে এই সাজেশনটা দিয়ে আসলে আমাকে বলবো যে 50% হেল্পটা আসলে ওই আমাকে করেছে, এবং আর বাকি 50% আসলে তানিম ভাই আমাকে করেছে, আর উপরে আল্লাহ তো ছিলই। সো আমি তানিম ভাইয়ের জন্য মনের ভিতর থেকে অনেক অনেক দোয়া করি। আমি চাই যে তানিম ভাই অনেক ভালো থাকুক, ওনার প্রফেশনাল লাইফটা অনেক স্মুথ যাক, সুন্দর যাক, এবং উনি আমার মতো মানে কিছু ফ্রাস্ট্রেটেড মানুষকে, যারা ওয়েট নিয়ে ফ্রাস্ট্রেটেড, তাদেরকে উনি সামনেও খুব মানে সেন্সিটিভলি, খুব নাইসলি উনি হ্যান্ডেল করে তাদের লাইফটাও একটু চেঞ্জ করে দেখ। তো ইনশাল্লাহ সেই শুভকামনা সবসময় তানিম ভাইয়ের জন্য থাকলো।